সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন 2025 মিনাখাঁ যতীন্দ্রনাথ বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক অনুষ্ঠিত হল। সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন 2025 মিনাখাঁ যতীন্দ্রনাথ বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক 2 দিন ব্যাপী অনুষ্ঠিত হল। স্থাপিত 1975। বিদ্যালয়ে 50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করলেন। সকল বিদ্যালয়ের ছাত্রী নিয়ে বিদ্যালয় হইতে মিনাখাঁ গ্রামীণ হাসপাতাল পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা করলেন। জাতীয় পতাকা উত্তোলন ও বিদ্যালয়ের পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন, শুভ সঙ্গীত পরিবেশন ও সংবর্ধনা অনুষ্ঠান করলেন এবং বিভিন্ন সাংস্কৃতিক মূলক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক বসিরহাট মহকুমা স্নিগ্ধা জানা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, অরব বিদ্যালয় পরিদর্শক মিনাখাঁ সার্কেল চিন্ময় মণ্ডল, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ গোপেশ পাত্র, বিশিষ্ট শিক্ষক পুতুল কুমার সরকার, বিশিষ্ট শিক্ষক গোষ্ঠবিহারী কবি, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ও সম্পাদিকা শান্তি বিশ্বাস এবং বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শঙ্কর কুমার দাস, বিদ্যালয়ের নবনির্বাচিত পরিচালন সমিতি সহ সকল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে আবু বক্কর মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
মিনাখাঁ যতীন্দ্রনাথ বালিকা বিদ্যালয়টি বসিরহাট এডিআই অফিসের অন্তর্গত। প্রধান শিক্ষিকা আমাকে মাসখানেক আগে আমন্ত্রণ জানিয়েছেন ওনাদের 50 বছর পূর্তি উপলক্ষে। 1975 সালে 1 জানুয়ারি এই স্কুল তার জীবন শুরু করে, তার পদক্ষেপ শুরু করে এবং সেই স্কুলটা ধীরে ধীরে 50 বছর পূর্ণতা পেয়েছে এবং ছাত্রী সংখ্যা 600 পেরিয়ে গেছে। এই অঞ্চলে, মিনাখাঁ অঞ্চলে এই একমাত্র বালিকা বিদ্যালয় হচ্ছে যতীন্দ্রনাথ বালিকা বিদ্যালয়। এই স্কুলটা উচ্চ মাধ্যমিকে উন্নীত হয়েছে। আশা করি এই স্কুলে ছাত্রী সংখ্যা অনেক বাড়বে এবং প্রত্যেকটা ছাত্রী জীবনে প্রতিষ্ঠা পাবে এবং অনেক সমাজে অনেক উন্নতি করবে এবং তাদের যে নাম রাখবে, এই স্কুলেরও নাম উজ্জ্বল করবে, এটুকুই আমি চাই।
বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হিসাবে 2000 সালে 2006-এর 25শে এপ্রিল আমি যোগদান করি। সেই সময় থেকে বিদ্যালয়ই আমার একমাত্র ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। আমার সবটুকু দিয়েই বিদ্যালয়ের ছাত্রী, অভিভাবক, আমার সহকর্মী প্রত্যেকের সঙ্গে মিলেমিশে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি।
পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে নারী শিক্ষার পথিকৃৎ ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়। সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে এই স্কুলের জমি দান করেছিলেন যতীন্দ্রনাথ সরকার মহাশয় 1975 সালে সুন্দরবনের মতো একটা পিছিয়ে পড়া যে ব্লক, সেই ব্লকে একটা নারী শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা এবং 50 বছর তার পথ চলা, এটা একটা বিরাট বড় অবদান।
আচ্ছা, এবার উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে আজকে এই বর্ণাঢ্য অনুষ্ঠানের পথ চলা শুরু হবে।
এই স্কুলকে চলতে যারা সাহায্য করেছেন, সেই জমিদাতা থেকে আরম্ভ করে স্থানীয় মানুষজন, তখনকার দিনের প্রশাসন বা বর্তমান দিনে যারা আমরা প্রশাসনিক বিভাগে রয়েছি, সবাই মিলে যাতে আরও উন্নত করতে পারি এবং যাতে স্কুল তার যে ড্রিম সেটা পূর্ণ করতে পারে এবং সরকারের যা প্রকল্প আছে এবং সরকারের যা স্বপ্ন রয়েছে সেগুলো যাতে ছাত্রছাত্রীদের মধ্যে বাস্তবায়িত হয়, সেজন্য আমরা সবাই রয়েছি এবং সবাই মিলে চেষ্টা করছি। আপনারাও সহযোগিতা করুন, সবার সহযোগিতায় যেন এটা বাস্তবায়িত হয়। পরে আমি বলি, একটা লাইন ছিল, এই জগতে যা কিছু মহান, যা কিছু ভালো, তার অর্ধেক রচিয়াছে নারী, অর্ধেক তার নর। তো যদি আমরা নারীদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত না করতে পারি, সুন্দরবনের যে প্রত্যন্ত গ্রাম, যেখানে মানুষের মূল জীবিকা হচ্ছে মৎস্য আহরণ, যেখানে বাবারা চলে যায় বাড়ি থেকে, সেখানে মায়েদেরকে আরো এগিয়ে আসতে হবে, যাতে এই পিছিয়ে পড়া এরিয়া মেয়েরা বিশেষ করে যদি উন্নত হয়, তাহলে আমরা দেখেছি একটা পরিবারের মেয়ে যদি পড়াশোনায় করতে পারে, তাহলে পরবর্তী প্রজন্মগুলো কিন্তু মানে অটোমেটিক্যালি আরো এগিয়ে আসার চেষ্টা করে। যেমন আমি আপনাকে উদাহরণ দিয়েই বলি, শিক্ষিত বা শিক্ষিত মায়ের সন্তান কোনোদিন অশিক্ষিত হয় না। তাই মেয়েদেরকে যদি আমরা শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে আমাদের সাক্ষরতার হার যেমন বাড়বে, সে সাথে সাথে আমাদের পরিবেশ, পরিস্থিতি এবং সমাজটাও বদলে যাবে। তাই নারীদের শিক্ষার জন্য আরো সবাইকে জোটবদ্ধভাবে এগিয়ে আসতে হবে, তাতে আমরা এই এরিয়াটাকেও আরো ডেভেলপ।